আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে বাইরের ওয়েদারটা দেখে তাক লেগে গেল। বৃষ্টি পড়ছে প্রচণ্ড পরিমাণে আর চারিদিকে পুরো ভিজে অবস্থা খারাপ হয়ে গেছে। আর আমাদের ঘরের সামনে যে তুলসী গাছগুলো আছে সেগুলো একদম মাটিতে মিশে গেছে। আমি পুঁটি মাছটা খেতে ভীষণ পছন্দ করি, সেই জন্য মা পুঁটি মাছ নিচ্ছিল। আর আমাদের ঘরের সামনেই মাছ আসে, তো সেই জন্য মা আমার জন্য পুঁটি মাছ নিল। আর তারপরেই নাস্তা এদিকে রেডি করছে মা ভাইয়ের জন্য, ভাত, ডিম ভাজা আর আলু সিদ্ধ। সকালবেলা আমি ভাত খেতে পারি না, সেই জন্য ভাত আমি খাইনি। তো সকালবেলা গরম জলে একটা পাউডার করা আছে, সেই পাউডারটাই এখন খাবো। তারপর বেলার দিকে অল্প কিছু মুড়ি খাবো।
ছোটোবেলা থেকেই আমি মাছটা একটু খেতে বেশি পছন্দ করি, মাংস আর ডিম খেতে অতটা ভালোবাসি না। আগে আমি যখন স্কুলে যেতাম তখন স্কুলে যাওয়ার আগে মাছ দিয়ে ভাত খেয়ে যেতাম, আবার বাড়িতে ফিরে মাছ দিয়ে মুড়ি খেতাম, আবার রাতের জন্য আমার মাছ লাগতো। তো মা সেই জন্য মাছ খাওয়াটা আমি পছন্দ করি বলে মা নানান ধরনের মাছ বাড়িতে আসার পর খাওয়াচ্ছে। মাছ খেতে ভালোবাসি বলেই মা এই জ্যান্ত মাছগুলো নিয়েছে। বাড়িতে যখন থাকি তখন তো বরফের মাছ খাওয়াই হয়, কিন্তু এরকম জ্যান্ত মাছ খাওয়া হয় না।
মাছ বাছতে আমি একদম পারি না, মাছ বাছতে গেলে আমার ভয় করে, মনে হয় যদি হাত কেটে ফেলি বা কিছু। তো সেই জন্য যখন আমি বাজারে মাছ কিনতে যেতাম, মাছ আমি ওখান থেকে বাছিয়েই নিয়ে আসতাম, শুধু বাড়িতে এসে পরিষ্কার করে ধুয়ে ফ্রিজের মধ্যে তুলে রাখতাম। এদিকে মা মাছ বাছাবাছি করছে, আর এদিকে ততক্ষণের জন্য আমরা মুড়ি খাবো বলে জোগাড় করছিলাম। এখানে ডিম ভাজা করছিলাম, মাছ ভাজা করছিলাম, আর এখানে আমি আলু আর পেঁয়াজ আর লঙ্কাকে একটু ভেজে নিয়েছিলাম, এর সঙ্গে ভালো করে মাখবো, কারণ বাড়িতে শুকনো লঙ্কা ছিল না, তো সেই জন্য কাঁচা লঙ্কা দিয়ে মাখবো। বাড়িতে যখন থাকি তখন মুড়ি খেতে খুবই ভালো লাগে, সমস্ত কিছু দিয়ে খেতে ভালো লাগে, অনেক রকম চাট করে মুড়ি খেতে ভালো লাগে। কিন্তু যখন আমি আমার বাড়িতে থাকি তখন মনে হয় কিছুই খাবো না, শুধু এমনিই থাকবো। কিন্তু মায়ের বাড়িতে গেলে বোন, মা সবার সঙ্গে বসে খেতে কিন্তু বেশ ভালো লাগে। ব্যাস, এদিকে মুড়ি মাখা কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, হঠাৎ করেই মা আমাদেরকে ফল কেটে দিল। বোনকে আর আমাকে দুজনকেই ফল কেটে দিয়েছিল। তো ফলটা এখন খাবো, তারপর স্নান টান স্নান টান করে নিয়েছিলাম।
করব।
আর ওদিকে মা রান্না বসিয়ে দিয়েছিল। আজকে কিন্তু আমাকে রান্না করতে হয়নি, মা নিজেই রান্না করেছে। ভাত হয়েছে, মাছের ঝোল হয়েছে, করলা ভাজা, শাক ভাজা, ওল ভাতে, এত কিছু মা রান্না করেছে। আর বাড়িতে আমি থাকলে সত্যি কথা বলতে কি একা একা ভাত বেড়ে খেতে একদম ভালো লাগে না। তো মা যেহেতু বেড়ে দিচ্ছে ভাতটা, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর মায়ের হাতে স্বাদ তো একদম অন্যরকম।
দুপুর।
দুপুরের খাওয়া দাওয়া করে যখন বসেছিলাম তখনই মা বলছিল আজকে পিঠে করে তোকে খাওয়াবো। তো আজকে পাটিসাপটা বানাবে মা বাড়িতে। আমার ওই মা দুটো নারকেল পাঠিয়েছিল, তো নারকেলগুলো মা ছাই মেরেছিল, সেটা দিয়ে আজকে আমাকে পাটিসাপটা বানিয়ে দেবে।
পাটিসাপটা পিঠে খেতে তো প্রত্যেকেই ভালোবাসে, আর আমারও খুব ভালো লাগে। বাড়িতে আমি বানাতে পারি না, কারণ একা একা খেতে একদম ইচ্ছে করে না। তোমাদের দাদাভাই পাটিসাপটা পিঠে খেতে ভালোবাসে, তবে ও যখন আসে তখন এটা সেটা রান্না করতে করতেই সময় চলে যায়, তো সেই জন্য কখনো ওকে করে দেওয়া হয়নি। তবে অনেক দিন আগে একবার ওকে করে খাইয়েছিলাম, তখন ওর ভীষণ ভালো লেগেছিল। এবারে যখন তোমাদের দাদাভাই আসবে তখন ওকে পাটিসাপটা পিঠে করে খাওয়াবো। যে কোনো জিনিস আমরা মেয়েরা যখন বানাই তখন কিন্তু আমরা খেতে পারি না, কিন্তু কেউ যদি বানিয়ে দেয় তাহলে কিন্তু খেতে বেশ তৃপ্তি লাগে।
খাওয়াবো।
আর মা এখানে পাটিসাপটা পিঠে বানিয়ে ফেলেছিল, আর উপরে বেশ কয়েকটা ভেঙে গিয়েছিল, তো সেটাই মা বলছিল নিচের যে ভালো ভালোগুলো বানিয়েছি সেগুলো দেখা, উপরের ভাঙাগুলো দেখাস না।
এদিকে পিঠে খেতে খেতে তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করব। এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা আসলে প্রথমে যখন বিয়ে হয়নি তখন আমার ঘর ছিল, তারপর বোনের ঘর হয়েছে, আর এখন হয়েছে ভাইয়ের দখলে।
এই ঘরে দেয়াল আলমারিতে যে এত কিছু সাজানো আছে দেখছো, এর বেশিরভাগ জিনিসই তোমাদের দাদাভাইয়ের গিফট করা। তো মা সেগুলো সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর তার সঙ্গে আজকে তোমাদেরকে শেয়ার করবো আমার ছোটোবেলাকার কিছু ছবি। এই যে দেখতে পাচ্ছ এগুলো মা কিন্তু সাজিয়ে রেখেছে, আর অনেক বছর আগেকার এইসব বাঁধানো, বাপি আমাকে নিয়ে গিয়ে ছবিগুলো তুলিয়ে নিয়ে এসেছিল, তো সেটাই আজকে তোমাদেরকে একটা ছবি, এটা যখন আমি ওয়ানে ভর্তি হইনি তখনকার পিক।
এই এক
আর এই যে ছবিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমি যখন ফাইভ ক্লাসে পড়ি তখনের ছবি। তখন প্রচণ্ড রোগা ছিলাম, আগে যখন ছোট ছিলাম একটু মোটামাটি ছিলাম, কিন্তু তারপর অনেক রোগা হয়ে যায়।
কেন
এত রোগা হয়ে যায় সবটাই তোমাদের সাথে পরে আমি একদিন শেয়ার করব। তো তোমাদের সাথে পুরনো কিছু ছবি শেয়ার করে বেশ ভালো লাগলো। আর তারপরেই আমি এসেছিলাম একটু ছাতেতে, ছাতে খুব সুন্দর চাঁদ উঠেছিল, কাল পরশু করে পূর্ণিমা আছে, তো সেই জন্য চাঁদটা এত সুন্দর লাগছিল। আর তার সঙ্গে আমাদের পুরো পাড়াটাও কিন্তু বেশ ভালো লাগছিল।
ছিল।
বাড়িতে এসেছি সেই জন্য গোপুসোনার সমস্ত দায়িত্ব এখন মায়ের হয়ে গেছে। আর এরা দু ভাই খুব সুন্দরভাবে ঘুমোচ্ছে, আর ওইদিকে আমিও শুয়ে পড়েছি। তো অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় এখন ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো গল্প করতে করতে বাপের বাড়িতে বেশ লেটই হয়ে যাচ্ছে, তো এখন ওই জন্য শুয়ে পড়লাম। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকু, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও।